Hello guys, welcome back to my channel. আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তোমরা অনেকেই এইটা রিকোয়েস্ট করেছিলে, সেই কারণে আজকে এই ভিডিওটা করব এবং কি ভিডিও তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আজকে থাকছে কি, আজকে আর কি প্র্যাঙ্ক ভিডিও করছি আর কি। তো আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম প্র্যাঙ্ক ভিডিওটা করছি এবং আমার হাজব্যান্ডের ওপরে এবং আমার শাশুড়ি মার ওপরে, ঠিক আছে। আর তোমরা হচ্ছে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল সাপ নিয়ে একটা প্র্যাঙ্ক ভিডিও করতে। তো চলো, এখনও কিন্তু আমার বর আসেনি অফিস থেকে, তো আগে ক্যামেরাটা আমি সেটিং করি, তারপরে আর কি স্টার্ট করব। জানি না, হয়তো হেসে ফেলবো আমি, যেহেতু মানে অত পারি না প্র্যাঙ্ক ভিডিও করতে এবং ফার্স্ট টাইম, সেই কারণে জানি না কেমন হবে আর কি। তো চলো, তোমরা দেখতেই পাবে কীরকম হয় আর কি। তো আমি তো ভীষণ এখন থাকতে হাসছি। আর একটা সাপ করেছি তোমাদের জাস্ট আমি দেখাবো। আর ডোডো তো ভীষণ এক্সাইটেড, আমি আর ডোডো মিলে আর কি প্র্যাঙ্কটা করবো, তাই তো সোনা? চলে এসো চলে এসো, আমি আর বাবু প্র্যাঙ্ক করবো। ওকে, আমি আর রিয়ান কিন্তু প্র্যাঙ্কটা করব ওর বাবার ওপরে এবং ওর ঠাম্মার ওপরে। তো চলো দেখা যাক কি হয়। ওকে গাইস, দেখো এইটা দিয়ে কিন্তু সাফ করেছি আর কি, ওড়নাটাকে পাকিয়ে পাকিয়ে আর সাফ করেছি। কি করবো বলো, আমি তো আর অরিজিনাল সাপ পাবো না বা প্লাস্টিকের সাপ এখন কিনতে পারবো না, তো সেই কারণে আর কি এটাই আর কি আমার সাপ হয়েছে। তো দেখাই যাক ওরা ভয় পায় কি না। ধরো। আর ডোডো তো বিস্কুট খাচ্ছে আর হচ্ছে দৌড়াচ্ছে। আর আজকে দেখো, তোমরা হয়তো ভাববে আমি সেজে গুজে আছি, হয়তো ধরতে পারবে, কিন্তু আর ধরতে পারবে না, যেহেতু আমি একটু মানে এরকম হালকা সেজে গুজে আর কি লাইভে <laughs> বসি আর কি, লাইভ করি, সেই কারণে বুঝতে পারবে না। ওকে, আর আজকে যেহেতু ফার্স্ট টাইম আমি প্র্যাঙ্ক ভিডিওটা করছি, ও তো একদমই ধরতে পারবে না, জানি না ও ভয় পাবে কি না। তো আসুক ততক্ষণ আমি আর ডোডো কী করবো, চলে এসো, আমরা নাচি নাচি নাচি। ও মাই গড, মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে গেছে। শোনা, নাচি নাচি। তখন বন্ধ। আজকে প্র্যাঙ্ক ভিডিও হবে তো? ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি। তো আমরা দুজনে শুধু নাচছি, আমি আর ডোডো যেহেতু রয়েছি আর কি। ওর ঠাম্মা রয়েছে ওপরের ঘরে, এখন টিভি দেখছে, আর ওর বাবা তো অফিসে গেছে, এবার চলে আসবে। আর আমরা দুজনে তো প্র্যাঙ্ক করবো, তাই রেডি হয়ে আছি। তো জানি না আমরাই হয়তো ভয় পেয়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে আমি ডোডোকে ভয় দেখাবো, ফার্স্টে আমি ডোডোকে ভয় দেখাবো। হ্যাঁ, ভয় পাচ্ছে না।
ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে না ডোডো, ভয় পাচ্ছে না। তাহলে কি হবে? ওর বাবা একটু ভয় পাবে না। শোনা দেখি, ওঠ, উঠে দাঁড়াও দেখি। শোনাই দেখ, snake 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 snake. এখনো পর্যন্ত আসছে না, এখনো পর্যন্ত আসছে না। জাস্ট কখন আসবে কি জানি বাবা। তো আমি আর ডোডো ততক্ষণ খালি তো আমার ডোডো তো হাসছে, ভয় পাচ্ছে না। জাস্ট দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ডোডো।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো ডোডোর বাবা এসে গেছে আর কি, ও গাড়ির আওয়াজ পেয়েছি। তো শোনা, চুপ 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 কর। দাঁড়া, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওটা বাবাকে ভয় দেখাবো, দাঁড়া শোনা। ওই দেখ বাবা,
কি কি
ও কিছু না, আর কিছু করছি না, আমরা নাচছি, জাস্ট একটু নাচছি, নাচছি।
কি করেছে? কান্না শুরু করে দিল। কি কি
কিচ্ছু
कैसा लगा मेरा मजाक? <laughs>
দাঁড়া দাঁড়া,
কি হঠাৎ করে কি কি
কিছু বুঝতে পারবে?
কি আমার ওটা হাসছে, আমি আওয়াজ পাচ্ছি।
আর ওই কি ওটা ঘরের মাথা নিয়েছে, নিয়ে হুয়া হুয়া করছে।
ভয় পাইনি, ও ক্যামেরা দেখে ফেলেছে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আর ফট করে এসে গেছে, আমি ক্যামেরাটাই মানে ঢাকা দিতেই ভুলে গেছি আর কি, ও দেখে ফেলেছে।
না এই যে এখন দেখছি কি হয়েছে,
এখন দেখছো এটা সাফ করেছি, ভয় দেখাবো বলে।
ওটা সাপ হয়েছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
সো গাইস, ওকে তো আমি ভয় দেখাতে পারলাম না। আমি ক্যামেরাটা এত কিছু সাজিয়ে গুছিয়ে লাস্টে ঘরের ওই দরজাটা বন্ধ করো, ও লাইট আসছে, তো বেকার বেকার ও ভয় পায়নি, এরম স্ট্যাচুর মতো এসে দাঁড়িয়ে ছিল। এটা সাপ, কেউই ভয় পাবে না, আমার ডোডো হাসছে। আর তো চলো দেখি মাকে ডাকি, মা টিভি দেখছে ওপরে। তাড়াতাড়ি আসো, দেখবে আসো।
কি হয়েছে?
দেখেছো কি বড় সাপ ঢুকেছে?
কই
এই তো,
কই কই?
আর ডোডো কাঁদছে কেন? আর ডোডো কাঁদছে কেন?
কি হয়েছে?
ডোডোটা কাঁদছে কেন?
কি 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 হলো?
এটা দেখে ভয়,
না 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 না
ডোডো ভয় দেখা
না,
বাবু
ভয় পেয়েছো?
कैसा लगा मेरा मजाक? <laughs>
বাবারে,
এবার আর ভয় পাবে না, দেখো ও হাসছে, এতে দেখে ভয় পায়নি, কেউ ভয় পাচ্ছে না, বেকার বেকার।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও মা, সোয়েস দেখো এরকম ভাবে প্র্যাঙ্ক করতে পারলাম, বেকার আর কি। প্রথমবার যেহেতু করেছে ক্যামেরা ফার্স্ট, আমার ভুল একটাই, ক্যামেরাটা আমি ঢাকা দিতে ভুলে গেছি। আর স্বাভাবিক ওড়নাটা আমার ডোডোই ভয় পাচ্ছে না, ও দেখে হাসছে, তার কে ভয় পাবে তুমি বলো?
মা ভয় পেত না?
মাকে ওরমভাবে ডেকেছি বলে তাই আর কি ভয় পেয়েছে, নাহলে মা ভয় পেতো না।
মাও ভয় পেত, মা আমার কাছে ভয় পাবে।
একদিন চোখ ধরে দিয়ে দেবো।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তো গাইস ভিডিওটা জানি ভালো হয়নি, কিছু করার নেই। এরপরে নেক্সট টাইম যখন আমি প্র্যাঙ্ক করবো অন্য কিছু নিয়ে, এরপরে মাকে ভয় দেখাবো জোঁক নিয়ে। মায়ের কিন্তু ভীষণ ভয় জোঁকের, আমারও ভয় আছে, কিন্তু আমি কাউকে বলি না, জানতে পারলে আমাকেও ভয় দেখাবে, তো তাই আমার ভয় নেই আমি বলি। তো যাই হোক, আমারও জোঁকের ভীষণ ভয় আছে। তো মাকে নেক্সট টাইম জোঁক নিয়ে ভয় দেখাবো, ঠিক আছে? আর তখন ক্যামেরাটা আমি এমন জায়গায় লুকিয়ে রাখবো, কাউকে বুঝতেই দেবো না। আজকে তো আমি জাস্ট কোথায় লুকিয়ে রাখবো আমি জাস্ট বুঝতে পারছি না ক্যামেরাটা, যেহেতু ফার্স্ট টাইম প্র্যাঙ্কটা করছি, জানি কেমন হয়েছে আমি জানি না। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো এবং তোমরাও এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। এবং ভিডিওটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, টাটা। শুধুমাত্র কিন্তু তোমাদের রিকোয়েস্টেই আমি এটা করেছি, তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য। আগেই তোমাদের আমি বলেছি যে আমি প্র্যাঙ্ক ভিডিও করতে পারি না, তো এমনিতে আমি হেসেও ফেলি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা।